নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে। বাংলায় আবারও ভয়ঙ্কর দুর্যোগ, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মান্থা। এই ঘূর্ণিঝড় মান্থার গতিবেগ হতে পারে ঘন্টায় দুশো থেকে দুশো কুড়ি কিলোমিটার। এই ঘূর্ণিঝড় সম্ভবত সাতাশ থেকে আটাশে অক্টোবরের মধ্যে রাজ্যে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিও শেষে আলোচনা করব এই ঘূর্ণিঝড় কখন কোথায় আছড়ে পড়তে পারে। আগামী দুই থেকে তিন দিন দক্ষিণের আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি উত্তরবঙ্গে উপকূল সংলগ্ন চারটি জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন আজকে আলোচনা করব কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং আজকের সারাদিনের আকাশ কেমন থাকবে, কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। মঙ্গলবার অক্টোবর মাসে একুশ তারিখ দু হাজার পঁচিশ। তো সকালের দিকে দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে না। মূলত আজকে দক্ষিণবঙ্গের আকাশ শুষ্ক থাকবে এবং আগামী দুই থেকে তিন দিন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নেই দক্ষিণবঙ্গের জেলাতে। পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গে দেখি, তো উত্তরবঙ্গে আজকে মঙ্গলবারে কিন্তু চারটে জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু আছে এবং বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস কিন্তু বইতে পারে। দেখে নেবো বেলা একটার দিকে আজকে তাপমাত্রা কেমন থাকতে পারে। তো মূলত আমরা যদি সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জায়গাতেই কিন্তু তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে মঙ্গলবার বেলা একটার দিকে। এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে প্রায় উত্তরবঙ্গের বেশ কিছু কিন্তু জায়গাতে। এবং আমরা যদি বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশের তাপমাত্রা বেলা একটার দিকে যদি আমরা লক্ষ্য করি, তো ঢাকাতে কিন্তু তাপমাত্রা রয়েছে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে এবং কোথাও কোথাও বত্রিশ ডিগ্রি তাপমাত্রাও পৌঁছাতে পারে। তো এরপরে আলোচনা করব ঘূর্ণিঝড় মান্থা কখন কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা আছে। তো আমরা জানি অক্টোবর মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে কিন্তু ভয়ঙ্কর একটা নিম্নচাপ তৈরি হয় প্রতি বছরই এবং সেই নিম্নচাপের কারণে রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আমরা আমরা দেখতে পাই। তবে প্রতি বছরে কিন্তু কোনো না কোনো নিম্নচাপ রাজ্যে আমাদের প্রবেশ করে। তো এই বছরে যেই নিম্নচাপটি প্রবেশ করছে সেটি নামকরণ হতে পারে মান্থা এবং এই মান্থা কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে বাংলার দিকে কিন্তু আছড়ে পড়তে পারার পড়তে পারে। সাতাশ থেকে আঠাশে অক্টোবরের মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড় মান্থা রাজ্যে প্রবেশ করার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু কিন্তু বিস্তারিতভাবে কিছু সঠিক খবর কিন্তু পাওয়া যায়নি যে এই ঘূর্ণিঝড় বাংলায় কোথায় প্রবেশ করতে পারে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। আর দর্শক, যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। প্রত্যেক দিন কিন্তু আমি ওয়েদার রিলেটেড ভিডিও আপলোড করি শুধু আপনাদের জন্য স্পেশাল করে। ধন্যবাদ।